যশোরের ঐতিহ্যবাহী খেজুর রস ও গুড়ের শিল্পের টেকসই সংরক্ষণের উদ্দেশ্যে চলতি বর্ষা মৌসুমে জেলায় ১ কোটি খেজুর বীজ ও ১৫,০০০ চারা রোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। শনিবার দুপুরে অভয়নগরের মালোপাড়ায় ৪.৫ একর সরকারি খাস জমিতে ১,০০০ খেজুর চারা রোপণের মধ্য দিয়ে এই কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আবরারুল হাসান মজুমদার। এই উপজেলায় ৩০ দিনে ৩০ লাখ খেজুরের বীজ ও ৩,০০০ চারা রোপণ করা হবে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। উদ্যোগটি সফল হলে যশোরে হারিয়ে যেতে বসা খেজুরের গুড় ও রসের ঐতিহ্য আবারও ফিরে আসবে বলে মনে করছেন স্থানীয়রা।
যশোর জেলাব্যাপী ১ কোটি খেজুর গাছ এর বীজ বপন কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যার উদ্বোধন হিসেবে অভয়নগরে ৩০ দিনে ৩০ লাখ খেজুর গাছ বপন এবং রোপণ করা হবে। কিছু খেজুরের বীজ বপন এবং খেজুর গাছ রোপণ করা হবে। তো এই উদ্যোগকে সাধুবাদ জানাই। সাথে সাথে এই বপন এবং রোপণের পর এগুলো যেন সঠিকভাবে পরিচর্যা করা হয়, গাছগুলো যাতে ঠিকভাবে বেড়ে ওঠে, এখানে যারা ভূমিদস্যু এবং গাছ ধ্বংসকারী রয়েছে তারা যেন এগুলো নষ্ট না করতে পারে সে ব্যাপারে যেন প্রশাসন সার্বক্ষণিক নজরদারি রাখে, সেই দাবি এলাকাবাসীর পক্ষ থেকে আমি করছি।
গাছ লাগানোর যে উদ্যোগটা, এই উদ্যোগটা খুবই সাফল্যমণ্ডিত হবে। কারণ আমাদের এই যে পুরনো যেগুলো আমাদের চাষিগুলো আছে তারা অনেকেই বৃদ্ধ হয়ে গেছে, গাছে উঠতে পারে না, তারপরে রস আহরণ করতে পারে না। কিন্তু আমরা যদি এই পরিকল্পনাটা সঠিকভাবে রাখি তাইলে আমাদের দেখা গেল নতুন প্রজন্মগুলো এর দিকে এগোবে।
এই খেজুরের গাছ আমাদের উপকারে আসবে। এক, রস গুড় সুমিষ্ট, পাশাপাশি যশোরের ঐতিহ্য হলো খেজুরের গাছ, আর পরিবেশের জন্য ভারসাম্য রক্ষা করবে, যেহেতু নদীর সাইড এবং পরিবেশ, এই দুটোকে মিলেই আমাদের যশোরের যে ঐতিহ্য এবং পরিবেশ দুটোকেই রক্ষা করবে আমরা মনে করি। গোটা যশোরে ১ কোটি খেজুরের গাছ রোপণ করা হবে। এই ১ কোটি খেজুরের গাছ যদি বেড়ে ওঠে তাহলে গোটা যশোর সারা বাংলাদেশের কাছে ঐতিহ্য এবং পরিবেশের দিক দিয়েও গোটা যশোর সারা বাংলাদেশের ভিতরে একটা বৃহত্তর ভূমিকা রাখবে।
তো প্রত্যেকে যদি নিজ নিজ দায়িত্ব পালনে সচেতন থাকে, আমি বিশ্বাস করি যে জনগণও এখন সচেতন, এখানে যথেষ্ট সাড়া পড়েছে আমরা দেখতে পাচ্ছি। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে একেবারে লোকাল লেভেল পর্যন্ত প্রত্যেকে সচেতন। এখন এই গাছগুলো যদি কমিটি দায়িত্ব পালন করে এবং জনগণ সচেতন থাকে, আশা করছি যে আগামী 4-5 বছরের মধ্যে আমরা এখান থেকে রস এবং খেজুরের গুড় পাবো।
খেজুরের গুড় জিআই সনদপ্রাপ্ত হওয়ায় ও খাঁটি গুড়ের নিশ্চয়তায় এ পরিকল্পনা নেওয়া হয়েছে। পাশাপাশি উদ্যোগটি সফল করতে জেলা, উপজেলা ও ওয়ার্ড পর্যায়ে কমিটি গঠনের কথা জানিয়েছে জেলা প্রশাসন।
এই জিআই পণ্যটাকে আমরা ধরে রাখতে চাই, এই ঐতিহ্যটাকে সংরক্ষণ করার জন্য, এবং টেকসইভাবে সংরক্ষণ করার জন্য আমরা দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার মাধ্যমে আজকে পর্যন্ত এসেছি। গাছি সম্মেলন, গাছিদের প্রশিক্ষণ, গাছিদের আর্থিক সহায়তা প্রদান এবং এর পরবর্তীতে ওয়েবসাইট তৈরি, গুড় মেলা, পিঠা উৎসব, তার পরবর্তীতে আজকে আমরা উদ্যোগ নিয়েছি সম্মানিত জেলা প্রশাসক স্যারের যে উদ্যোগ, যশোরব্যাপী ১ কোটি খেজুর বীজ এবং ১৫,০০০ খেজুরের চারা রোপণ, তার ধারাবাহিকতায় অভয়নগরে এই বর্ষায় আমরা রোপণ করব ৩০ দিনে ৩০ লাখ খেজুর বীজ এবং ৩,০০০ খেজুরের চারা। এটা সংরক্ষণের জন্য আমরা ওয়ার্ড পর্যায়ে ওয়ার্ড কমিটি, ইউনিয়ন পর্যায়ে ইউনিয়ন কমিটি এবং পৌরসভাতেও এই একই আলোকে কমিটি করে একটি উপজেলা কমিটির মাধ্যমে একটি সার্বিক সমন্বয় সেল করা হয়েছে।
আমরা যেন মানুষকে খেজুরের গুড়টি যশোরের মতো করে যশোরের খেজুরের গুড় যেন মানসম্মত উপায়ে মানুষের কাছে পৌঁছাতে পারি, তার জন্য আমাদের খেজুরের গাছ লাগবে। আমাদের যে খেজুরের গাছগুলো আছে এগুলো এখন সংখ্যায় কম এবং ইটভাটা সহ বিভিন্ন কারণে এই খেজুরের গাছগুলো আসলে কমে কমে যাচ্ছিল। গত 2 বছর ধরে এটির কার্যক্রম শুরু হয়েছে এটাকে আবার বাঁচিয়ে রাখার জন্য। কারণ একটা সময় খেজুরের গুড়, এখানে খেজুরের চিনি উৎপন্ন হতো এই যশোরে, সেই ঐতিহ্য আমরা হারিয়ে ফেলেছি। আমরা চাচ্ছি যে খেজুরের গাছের সংখ্যাটা বাড়াতে এবং এই কাজে সরকার মাধ্যমে আমরা একটি গবেষণা কার্যক্রম চালাতে চাই যে খেজুরের গাছের যে জিনোম সিকোয়েন্স এটা তৈরি করে সর্বাপেক্ষা বেশি যে কোয়ালিটি সম্পন্ন যে খেজুর গাছ, সেই গাছটা আমরা আইডেন্টিফাই করতে এবং সেখান থেকে আমরা যেন বেশি রস পাই অল্প অল্প গাছের মধ্যে, সেটা আমরা করার চেষ্টা করতেছি। এবং এর পাশাপাশি আমরা খেজুরের গাছ রোপণ করতেছি। আজকে দেখলেন যে আমরা 1 কোটি খেজুরের বীজ বপন করব। এই বীজ থেকে যখন চারা হবে এবং সেখান থেকে রস পর্যন্ত প্রায় 3-4 বছর লাগবে। তা আমরা শর্ট টাইমে আমরা সবকিছু পারবো না, আমরা একটা লং টাইম আমরা প্ল্যান করেছি।
অভয়নগর উপজেলার পাশাপাশি জেলার বাকি ৭ উপজেলায় ১০ লাখ করে মোট ৯০ লাখ খেজুরের বীজ ও ১৫,০০০ চারা রোপণ করা হবে।